আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বের হইছি, বাসা থেকে 1 ঘন্টার মতো লাগবে।
সেই আছে না
দুজনে দুই জোড়া জুতা কিনবো এই জন্য। তো আপনারা দেখতে থাকেন। কয়টা
240।
ভাবি
কয়টা?
55 টাকা। একদিকে সাইজ কি অ্যাভেলেবল?
সাইকেল এখন কেমনি পারলে দেবে আবার পারলে দেবে।
অনেক সুন্দর।
তো ছোটবেলায় সরাব খাওয়ার কথা মনে পড়ে গেল।
না না, ও আমার পেট বড় পেট এখন দেখা যায় কেমন সরব পেট হলো
না পেট আমার ছোট হয়েছে আমার।
কি হলো কোন কাঁচা কোন একটু একটু কাঁচাই তো। হ্যাঁ
একটু বসার জায়গা।
হ্যাঁ, দেখে সুন্দর।
একটু অবাক।
এইটা কিন্তু ওয়াশরুম, কত সুন্দর।
এই কি আমার পছন্দ হবে না?
হবে না কেন, যে সুন্দর সুন্দর আছে।
এই গায়েদের বয়স হয় না আসলে।
আমার বাইরের কোটটা আছে না,
হ্যাঁ,
ওই কোটটা হচ্ছে ভালো সব থেকে পছন্দ।
এটা ভালোই লাগে স্ট্যাচুর গায়ে। চাষি আমরা নিলাম না, চলে যাই।
বরকত হবে না। সুন্দর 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 জুতা আছে।
দিল না কে?
টান টান দিয়ে সাইড দিয়ে দেবো না।
হুম, এই
এটা ভালো লাগে।
হুম,
হ্যাঁ,
আনতে পাই দিল, পাই দিল।
দাম হচ্ছে কোরিয়ান জুতা ছিল কম্পিটিশন করে না আমাদের লোকাল জুতা।
이 이거 나중에 이거 고장 안 나와요?
260이고요. 아, 고장은 안 나요. 고장 나면은 만약
알았어. 그래서 이게 가봤어요. 한 번 더 가봐서
아, 네.
우리 আর তো দিস 이거 여기 있어요.
네.
조금 더. দেশে এটা করে 않고.
দেশে 7-8 হাজার টাকা দিয়ে জুতো কিনবেন, আমি হলে তো জীবনেও কিনতাম না। 2000 টাকা দিয়ে কিনি না।
아까 신으신 게 60 사이즈하고 하면은 60 사이즈. 네네, 65. 네네.
কি ওটি ভালো লাগে?
এরকম ওটা বেশি দোষ, ওটা বেশি দোষ।
হুম, ময়লা হয় খালি।
ময়লা এগুলো উঠো না, এদিকে আমরা কেচুরি ভরবো নাকি গরিবের থেকে মাছ নিয়ে যাবো নাকি?
খেতে যাবেন কাম করতে?
সেটা তো আছে আমার দেখি
নেন, আরে পছন্দ নেন।
না ভাই, তোমাদের ভালো সেটা তোমার সাথে মিলতে হবে, তোমার তো ওই দূরে মিলছে, তুমি তোমার দেখলে হবে না, তাই না? হ্যাঁ, তাহলে তো তোমার
দেই
কিন্তু বাসাতে কিন্তু ক্ষতি করবে না, যে আপনার জন্য আমি এটা কিনছি, কিন্তু তাহলে আমার এটা খুব পছন্দ ছিল না।
এমনি ঠিক আছে, কিন্তু কালার কালার সাদা একদম,
একদম সাদা হলে
কিন্তু এমনি ইটি ডিজাইন ডিজাইন নয়, ঠিক আছে।
দেখেন এটা বেশি এই যে গ্রাম হয়ে যায়, গ্রাম হয়ে যায়।
거기 베팅만 하고 나와야 돼요.
এ না, এর দাম এই জুতোটা এমনি দাম কম, এমনি 75 টাকা।
저 거기만 보는 거를.
এখন পাওয়া ওখানে আমার এর অর্ধেক হচ্ছে 40।
사이즈 여기 다 빅 사이즈 290 사이즈예요. 다 두 개 줘요?
이거 할인 없어?
아, 10% 할인해, 10%. 10% 할인해줘요, 여기서.
কি করবেন আপনি? ভিডিও?
এই যে আপনারা দেখলেনই তো বাইরে থেকে আসছি। এই যে কোম্পানির মানে অফিস রুমে বসে আছি, হাঁপাই গেছি আর কি, এই জন্য আগে বাসায় যাইনি, এখানে বসেছিলাম কতক্ষণ। আপনাদের ভাইয়া গেছিল ওদের অন্য যার রুমমেট আছে ওদের কাছে। তো এরপর আমরা বাসায় যাব, চলেন যাই। এই যে বাসায় আসার পরে চিংড়ি মাছের বড়া বানাইছিলাম, ওইটা দিয়েই ভাত খেয়ে নিছি, কারণ রাত হয়েছিল অনেক, আর কিছু খাওয়ার সময় নেই। এইটা বাইর করে রেখে গেছিলাম, এই জন্যই এইগুলা দিয়ে আজকে বড়া বানাবো, বানাই এরপরে খেয়ে ঘুমাই যাব। কালকে তো আবার রবিবার আছে, তো রবিবার তো আপনাদের ভাইয়ার কাজ নেই, বাসায় থাকবে, সমস্যা নেই। এই যে আমি সব মশলা দিয়ে এই যে মাখাই নিছি। এগুলো কোরিয়ান মাছের যে নদীর পাড়ে যে মাছ পাওয়া যায়, তো ওইখান থেকেই আনছিলাম এগুলা। এই চিংড়ি মাছগুলো তাজা ছিল, একদম লাফাচ্ছিল, তো ফ্রিজে এনে রাখছি। তো এগুলা তো একটু এখন তো তবে মাছগুলো অনেক ভালো হয়েছিল। আর এই যে বড়াগুলোও খেতে অনেক মজা হয়েছে এই আর কি। আর জুতাগুলো তো আপনারা দেখছেন, ওইখানে তো আর কোনো আমি ভয়েস দিই নাই, অরিজিনাল ভয়েসই ছিল। তো ওইখানে আমরা গেছিলাম, ছাড় ছিল তাই আর কি গেছিলাম। জুতোগুলো অনেক সুন্দর আছে, কিন্তু দামও অনেক বেশি। আমরা দুই জোড়া জুতো নিয়েছিলাম দুইজনে, মানে একই রকমের একই কালার, শুধু ছোট বড়। এই আপনাদের ভাই একটা বড়, আমারটা ছোট, তো এটাই নিয়েছিলাম। তো ৭৯ টাকা করে নিছিল, প্রায় ৭,০০০, ৭,৫০০ টাকা বাংলা টাকার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।